হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে যে বেবিদেরকে গোসল করানো হবে, তাই এদেরকে ছাদে নিয়ে আসলাম। এদের জন্য হচ্ছে গরম পানি দিচ্ছি, গরম পানি দিয়ে গোসল করাবো। দেখো।
মাও তো লাগছে দেখার জন্য বাচ্চাদেরকে।
দেখো গাইস, ওর মা চলে আসছে বাচ্চাকে দেখার জন্য। এখন হচ্ছে ওর বাচ্চাকে গোসল করা।
শ্যাম্পুটা দাও, গোসল করাচ্ছি, দেখাও না,
তো একটা হচ্ছে শ্যাম্পু নিয়ে আসছি, ওদেরকে হচ্ছে গোসল করানো হচ্ছে। দেখো দেখো গাইস কত সুন্দর, ওরা কিন্তু অনেকটা দুষ্ট হয়ে গেছে, বেশি লাফাচ্ছে ওরা।
সিটি দাও। তারপর ওই যে সুন্দরীকে, যা যা যা, পুরো গোসল করানো। মাকে তো দেখাবি না,
তো এই যে দেখো গাইস, ওদেরকে হচ্ছে গোসল করানো হচ্ছে,
বাবুদেরকে কিন্তু মাথায় দেওয়া যাবে না।
চিল্লাচ্ছে ওরা, দেখো দেখো
3 লাখ প্রথম গোসল দে।
ভয় পাচ্ছে গাইস, দেখো।
চুপ,
তো দেখো ওকে ফাইনালি অর্ধেক শেষ, ওকে শুধু একটু ভালো করে পরিষ্কার করানো হবে। ওরা অনেকটা দুষ্ট হয়ে গেছে, বেশি লাফালাফি করে, চালাক হয়ে গেছে অনেক। দেখো দেখো দেখো
এরা তো গোসল করানো যাবে না মনে হয়, যে অবস্থা করতেছে। ইয়ে করো না,
দেখো দেখো গাইস, ভয় পাচ্ছে অনেক।
এটা ধোয়া,
হ্যাঁ তো দেখো গাইস, ওদেরকে একটাকে গোসল করানো শেষ, এখন ওকে হচ্ছে একটু মুছে দিলাম কিছুক্ষণ।
রোদ্রে রাখতে হবে।
ছোট বাচ্চা ওদেরকে একটু রোদে রাখি, টাটকা রোদে, যাতে একটু শরীরটা গরম হয়ে যায়। একটাকে তো শেষ, এখন আরো দুইটা আছে, দেখা যাক ওদেরকে কি করতে পারি। ও অনেকটা ভয় পাইছে দেখো।
প্রথম গোসল তো
এর মা হচ্ছে চলে আসছে এখানে, বাচ্চাকে খুঁজতেছে। ও কিন্তু অনেকটাই কিছু করতে পারতেছে না, দেখো দেখো।
মাথা ঠিক।
আর দুইটা দেখো, এ কিন্তু বেশি চিৎকার করে, ওকে মনে হয় গোসল করানো অনেকটাই হচ্ছে কি হবে জানি না। দেখো কিভাবে চিৎকার করতেছে। এখন হচ্ছে সেকেন্ডটাকে করানো হচ্ছে। দেখো ও কিন্তু, ওর নাম আমি জানি না কোনটার নাম কি, চিনতে পারি না ওদেরকে।
এটার নাম কি? একটু করে গোসল করাচ্ছি তোমাদেরকে, নোংরা হয়ে গেছো তোমরা।
ও বেশি লাফাচ্ছে দেখো, নখগুলো অনেক বড় বড়, অনেক বড় বড়। তো দেখো দেখো ওকে শেষ গোসল করানো, এখন ওকে হচ্ছে একটু মুছে দিব। এই তো
লে দাও, লে দাও বাচ্চাকে, ভালো করে পরিষ্কার করে দাও তোমার বাচ্চাকে।
তো ওকে হচ্ছে গোসল করানো শেষ, এখনো সুন্দর লাগতেছে ওকে, এখনো চলে যাবে, এখন ওকে হচ্ছে ওর মার কাছে দিয়ে আসবো, কারণ ও একটু কান্না করতেছে। এই যে এখানে হচ্ছে দিয়ে দিলাম, এখন হচ্ছে ওর মেয়েকে দিব, কিন্তু ওর মেয়েটা অনেকটা মেয়ে, ওকে হচ্ছে নিয়ে আসছি।
লে দে এবার সুন্দরীকে, ওইটা দুইটা ছেলে, এটা দেখো, এ কিন্তু বেশি দুষ্টু, শুধু চিল্লায়, এই শুধু চিল্লায়, শুধু চিল্লায়।
বেশি দুষ্টু। পানি দিয়ে দাও, পানি দিয়ে দাও। ওর নখগুলো অনেক বড় বড়, চিল্লাচ্ছে ও।
চুপ, গোসল না করলে কেমন?
দেখো দেখো দেখো।
পরিষ্কার। আজকে
তো ওকেও শেষ গোসল করানো, এখন হচ্ছে ওকে ওর মার কাছে দিয়ে দিব। হ্যাঁ, অনেকটা কষ্ট হয়েছে ওদেরকে গোসল করানো। দেখো আজ তিনজনকে গোসল করিয়ে দিলাম, অনেকটা লাফালাফি করার পর এই যে তিনজন এখানে বসে আছে। দেখো আজকে ওয়েদার অনেক সুন্দর,
আজকে বাবুরা গোসল করেছে।
রোদও আছে, অনেক মিষ্টি রোদ। দেখো।
কিছুক্ষণ এখানে রাখো না, ছবি তোলার জন্য।
না।